অবজেক্টিভ রয়ে গেছে how to stop the reduction, কিন্তু আলটিমেটলি এটা রিডাকশন থেকে আমাদেরকে পজিটিভে যেতে হবে, ইনক্রিজের দিকে যেতে হবে। সেই অ্যাঙ্গেল থেকে যদি আমরা দেখি তাহলে আমি বলবো যে আমাদের যে পলিসিটা এখন পর্যন্ত এই এই পলিসিটা এই সরকারের যে ইয়ে এই এই ক্ষেত্রে সাপোর্টিভ হবে, এক্সচেঞ্জ রেটকে স্টেবিলাইজ করতে সহায়ক ভূমিকা রাখবে। ইভেন যদি আমরা ধরি যে এখানে free float of exchange rate হয় হচ্ছে না, এটাকে ম্যানেজ ফ্লোট হিসাবে যে এই ক্রলিং পেগ নাম দেওয়া হয়েছে, যাই হোক এটা crawling peg is nothing but a defined managed float. তো এখানে সরকার ব্যান্ডটা এখনো বলে নাই, কিন্তু একটা ব্যান্ড আছে ইমপ্লিসিটলি, যেটা হয়তো তারা আইএমএফ এর সাথে এগ্রি করেছে, যেটার অর্থাৎ সতেরো একশো সতেরো টাকা হচ্ছে সেন্ট্রাল রেট, তার থেকে একটা হয়তো তিন টাকা নিচে বা দু টাকা নিচে এবং দু টাকা বা তিন টাকা উপরে একটা সমান্তরাল একটা ব্যান্ড থাকে। বাজার যদি এর মধ্যে থাকে তাহলে বাংলাদেশ ব্যাংক কোনো হস্তক্ষেপ করবে না, কিন্তু বাজার যদি এর বাইরে যাওয়ার চেষ্টা করে, অর্থাৎ আনস্টেবিলিটির একটা ইনস্টেবিলিটির একটা সাইন দেখা যায় যে এর চাইতে বেশি প্রেশার ডেভেলপ করছে, either appreciating pressure or depreciating pressure. Appreciating pressure হলে পরে এটা তারা ডলার কিনে নিবে বাংলাদেশ ব্যাংক এবং সেটা এই অ্যাপ্রিসিয়েশনকে প্রিভেন্ট করবে, আর ডেপ্রিসিয়েটিং প্রেশার হলে বাংলাদেশ ব্যাংক ডলার সেল করবে। তো এইভাবে তারা স্টেবিলিটিটা এনশিওর করবে। তা আমরা দেখার অপেক্ষায় আছি। এখানে আমি বলবো যে বাংলাদেশ ব্যাংকের কিছু ক্রেডিবিলিটি গ্যাপ আছে, সিগনিফিক্যান্ট ক্রেডিবিলিটি গ্যাপ আছে, কারণ অতীতে তারা অনেক কিছু বলেছে কিন্তু করতে পারে নাই, অনেক কিছু বলেছে যে হবে না, সেটা হয়েছে। ইনফ্লেশন তারা বলেছে তারা কমিয়ে আনবে তিন মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে, এখন এক বছর, দেড় বছর, দু বছর হয়ে গেল, কমছে না। এক্সচেঞ্জ রেটের কথাও বলছিলেন যে এটাকে আমরা স্টেবল করে ফেলবো এক তিন মাসের মধ্যে দিন, কিন্তু সেটাও হয়নি। সে তিন মাস কিন্তু অন্তত পক্ষে বিশ মাস আগের কথা বলছি আমি। তো এই এই জায়গাগুলোতে ক্রেডিবিলিটি গ্যাপ ডেভেলপ করে গেছে। সেখানে আমি আশা করব বাংলাদেশ ব্যাংক যেন তাদের ক্রেডিবিলিটি রিএস্টাবলিশ করে এবং এই দুটো পলিসি অন্তত তারা সঠিকভাবে বাস্তবায়ন করে, যাতে এই যে ইন্টেন্ডেড অবজেক্টিভ ইনফ্লেশনটাকে কমিয়ে আনা, পরবর্তী ইন্টারেস্ট রেট সাময়িকভাবে বাড়তে দেওয়া, পরবর্তীকালে ইনফ্লেশন কমার সাথে সাথে ইন্টারেস্ট রেটটাকে কমিয়ে আনা, এই জায়গাগুলোতে যেন নির্মোহভাবে বাজারকে অপারেট করতে দেওয়া হয়, সেটাই হবে আমার প্রত্যাশা।